এটা আমার ছাদ বাগানের বারি 10 জাতের বেগুন। তো এই বেগুনটা অনেক বেশি বড় হয়, লম্বা হয়। তো আমি প্রথম দিকে আসলে বীজ করি নাই। তো এখন এই বেগুনটা এমনিতেই নিজে নিজে পেকে গেছে। তো এটা পরবর্তীতে গিয়ে দেখি যে এটা একদম পেকে গেছে, এই জন্য আর আমি এই বেগুনটাকে মানে তুলি নাই, এটা বীজ রেখে দিছি। তো আমি প্রতিবারই আমার নিজের গাছের যেই গাছগুলি দেখেন বেশিরভাগই আমার হাতে করা চারা থেকে হয়। তো এই বেগুনের বীজ আমি কিভাবে সংরক্ষণ করি সারা বছরের জন্য, তো ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বেগুনটা আমি আগে প্রথমে এটা কেটে নিব। বেগুনের বীজ খুব বেশি না, পরিমাণে কম। এই বেগুনের বীজগুলি আমি হাতেও নিতে পারবো, আবার চামচ দিয়েও নিতে পারবো। এই বেগুনের বীজগুলি এইভাবে আমার নিয়ে নিতে হবে। তো এটাতে পরিমাণে খুবই কম বীজ, তো এই বেগুনের বীজগুলি আমি এইভাবে নিয়ে নিই। সম্পূর্ণ বেগুনটা থেকে এই যে বীজগুলি হয়েছে, তো খুব বেশি বীজ হয় নাই, বীজ বেগুনে কম। তো কম হইলেও এতগুলি বীজ তো আর লাগে না। এই দেখা যায় যে মানে অল্প কয়েকটা বীজ যদি ফেলি তাহলে অনেক অনেক চারা হয়ে যায়। তখন চারা মানে লাগাবো না ফেলে দিব, এরকম করে ছাদ বাগানে থেকেই যায়। এই বীজগুলি আমি খুব কড়া রোদ্রে 3 দিন শুকাবো, শুকাইয়া পরে জিপলক ব্যাগে এটা ভরে রেখে দেবো। এই যে বীজগুলি এরকম। আর এই যে এই বেগুনগুলি আমি ফেলে দিব না, এই বেগুন এগুলি আমি সবজি পচার মধ্যে দিয়ে দিব, জৈব সার হয়ে যাবে। তো এটা আমি ফেলে দিচ্ছি না, এটা আমি 3 দিন রোদ্রে শুকাইয়া পলিথিনে বা জিপলক ব্যাগে রেখে দিব। দেখা যাবে যে এই বেগুনের বীজই আমি 5 বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না। আবার ঠিক ওই রকমই হবে, ফলন ওই রকমই হবে, চারাও সুন্দর হবে। তো 5 বছর তো আর লাগে না, প্রতি বছর বছর যেহেতু চারা করা হয়। তো আমি এটা এখন রোদ্রে শুকাবো। এটা বারি 10 জাতের কালো বেগুন, এটা অনেক ধরে মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়। এটা একেবারে কড়া রোদ্রে শুকানো হয়েছে। এই বেগুনের বীজটা আমি একটা জিপলক ব্যাগে রাখবো। এটা প্রায় 5 বছর পর্যন্ত এই বেগুনের বীজ থেকে চারা করা যাবে। তো আমি এটা এখন সংরক্ষণ করব। এটা আমি একটি কাগজে বারি 10 বেগুন, এটা 28/3/25 তারিখে এটা সংরক্ষণ করলাম। ওই হিসাবে আমি এটা এখন এটা মানে রেখে দিব। এই বীজটা 5 বছর পর্যন্ত আপনি এই বীজ থেকে চারা করতে পারবেন, কোনো সমস্যা নাই যদি বীজ ঠিক থাকে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই বেগুনের বীজটা হয়ে গেছে। প্রত্যেকটা বীজ আমি এইভাবে নাম দিয়ে আর জিপলক ব্যাগে সংরক্ষণ করার চেষ্টা করি। তো এই তো আমার বেগুনের বীজ হয়ে গেল।